দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর জামে মসজিদের বাউন্ডারির ভিতরে। দর্শক, যদি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি যে আমরা ইমামের পিছনে সকলেই নামাজ আদায় করি, সেই ইমাম সাহেবের আগের ঘর কিন্তু ওটা, ওই ভাঙা কক্ষের ভিতরে ওনারা থাকতেন ইমাম এবং মজ্জেন। আসলে ওইখান থেকেই মজ্জেন সাহেবের দুটি মোবাইল চোরে নিয়ে গিয়েছে, কারণ কক্ষটা খুবই ভাঙা ছিল। বর্তমান যারা কমিটিতে আছেন এই নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর জামে মসজিদের যারা কমিটিতে আছেন, নতুন কমিটি, তারা আসলেই এই যে দেখছেন যে ইমাম এবং মজ্জেনের কথা বিবেচনা করে এখানে তাদের জন্য আলিশান দুটি রুমের কাজ কিন্তু চালিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, আসলে আমার সবুজ টিভি ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজের পক্ষ থেকে নতুন কমিটিতে যারা আছেন, সভাপতি এবং সেক্রেটারি এবং অন্য অন্য দায়িত্বে যারা আছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এরকম ভালো একটা উদ্যোগ নেওয়ার জন্য। এই ছিল আমার কাছে মান্না।